আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ একটি ডাই কেক রেসিপি। বন্ধুরা, আজকের recipe টি হবে একদমই ডাই কেক। আমরা বাজার থেকে যেমন ডাই কেক কিনে নিয়ে আসি, ঠিক তেমনই একটা ডাই কেক তৈরি করে দেখাবো একেবারে তেলে ভেজে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। আজকে ডাই কেক তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা নিয়েছি ডিম। ডিমটাকে আমি ভেঙে দিচ্ছি। বন্ধুরা, ডিমটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া। বন্ধুরা, ডাই কেক তৈরি করার সময় অবশ্যই চিনিটা গুঁড়ো করে দিতে হবে, যাতে করে ডিম আর চিনিটা ভালোভাবে মিশে যায়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। বন্ধুরা, ডাই কেক তৈরি করার সময় হালকা একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তেলটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই উপকরণগুলো একসাথে তিন থেকে চার মিনিট ভালোভাবে বিট করে নিতে হবে। বন্ধুরা, ডাই কেকের সময় অবশ্যই এই যে ডিম, চিনি আর অন্য অন্য উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে কালারটা পরিবর্তন করে নিতে হবে। বন্ধুরা দেখেন, আমি যে তিন চার মিনিট বিট করেছি এরকম একটা অবস্থায় এসেছে। আর বন্ধুরা, আপনারা চাইলে কাঁটা চামচের পরিবর্তে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন, তবে সবার কাছে যেহেতু হ্যান্ড উইক্স থাকে না, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে করে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, এই ডাই কেক তৈরি করার সময় ময়দা দিয়েই তৈরি করতে হবে, তা না হলে ডাই কেক ভালো আসবে না। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। তারপর আমি কাঁটা চামচের সাহায্যে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা কথা বলে দিচ্ছি, আমি যে এই ময়দাটা দিয়েছি এটা আমি আগে থেকে চালনা দিয়ে চেলে নিয়েছি, আর চেলে নিলে কেকগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়। বন্ধুরা, আমি এক কাপ ময়দা নিয়েছি, আমি অল্প অল্প করে দিয়ে তারপর এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একেবারে দেওয়া যাবে না, এতে করে অনেক বেশি টাইট হয়ে যাবে আর কেকগুলো একেবারে ভালো আসবে না। দেখেন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটাকে যখন রেস্টে রাখবো, এখন যতটুকু লুজ লাগছে এটা আর দেখা যাবে না, অনেকটাই টাইট হয়ে যাবে। তো এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো রকম ময়দা দেখা না যায় আর ময়দাটা আর ডিম, চিনি এগুলো যেন ভালোভাবে মিশে যায়। আমি এভাবে করে মিশাচ্ছি, দেখেন কতটা আঠালো হয়েছে। আর চিনির পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, যদি মিষ্টি খাবারটা বেশি পছন্দ করেন।
দেখেন আমার প্রায় রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব হাতে গোনা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, দশ মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিব কতটুকু টাইট হয়ে গিয়েছে। আপনারা হয়তো বুঝতে পারবেন না, এমনিতেই দেখেন অনেকটা টাইট হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন, তবে আমি দশ মিনিটই রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখন আমি চামচটা তুলে নিব। তুলে নিয়ে তারপর আমি আজকের ডাই কেকের শেপগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি আর একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিচ্ছি। সবগুলো ডাই কেক এক সমান হওয়ার জন্য আমি এই চামচ দিয়ে মেপে মেপে সুন্দরভাবে ডাই কেকের শেপগুলো দিয়ে দিব। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন, আবার এর চেয়ে ছোটো করেও বানিয়ে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো শেপ আর সাইজটা দিয়ে দিবেন। আপনারা চাইলে গোলাকার করে বানিয়ে নিতে পারেন, তবে ডাই কেকগুলো চার কোনা করে বানালে বেশি ভালো লাগে, তার জন্য আমি চার কোনা করে বানিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, যেহেতু ডোটা একটু লোজ তার জন্য বানাতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও এভাবে করে একটা একটা করে বানিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এটা যদি আমরা একটা অন্য একটা প্লেটে তুলে রাখি তাহলে কিন্তু একেবারেই মিশে যাবে আবার। তার জন্য একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর দিয়ে দিতে হবে। আমি একটা একটা করে বানাবো আর তেলে ছেড়ে দিব। এর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা আছে গরম করেও নিয়েছি আর সেই গরম তেলেই একটা একটা করে ডাই কেক বানিয়ে তারপর ছেড়ে দিব। দেখেন বন্ধুরা, আমার শেপটা দিতে খুবই কষ্ট হচ্ছে। তারপর আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, তবে এই শেপগুলো এরকম থাকবে না। এখন আমি চুলায় চলে যাচ্ছি কেকগুলো ভেজে নেওয়ার জন্য। চলে চলে আসলাম। এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আমি এখানে বেশি তেল দিইনি, অল্প তেলেই কেকগুলো ভেজে নেব। একটা একটা করে বানাচ্ছি আর দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি সবগুলো কেক এক সমান করে বানিয়ে নিচ্ছি। জানি না কতটুকু সমান হচ্ছে, তারপর আমি চেষ্টা করছি সবগুলো কেক একইভাবে বানিয়ে দিতে। বন্ধুরা, এই কেকগুলো বানাতে গেলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়, আর আজকে আমি ঝামেলা ছাড়াই ডাই কেক তৈরি করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কেকগুলো ফুলতে শুরু করে দিয়েছে। আর যখন এই পর্যায়ে আসবে কেকগুলো কিন্তু অনেকটা নরম থাকবে। সাবধানের সাথে কেকগুলো নেড়ে চেড়ে সরিয়ে দিতে হবে আর উল্টানোর সময় অবশ্যই সাবধানতার সাথে উল্টিয়ে দিতে হবে। দেখেন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তারপর কেকগুলো ভেজে নিচ্ছি। যখন দু মিনিট ভাজা হয়ে গিয়েছে তখন আমি উল্টিয়ে নিচ্ছি আলতো হাতে। অতিরিক্ত চাপ সৃষ্টি করে উল্টানো যাবে না, এতে করে ভেঙে যাবে, যেহেতু অনেকটা বেশি নরম। আর যখন একটা পাশ ভেজে অন্য পাশটা হালকা ভেজে নিব তখন একটু তাড়াতাড়ি উল্টালেও কোনো সমস্যা নেই, দু পাশ থেকে হালকা একটু শক্ত হয়ে আসবে। বন্ধুরা, এভাবে করে তিন থেকে চার মিনিট হালকা আছে ভেজে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমার কেকগুলো প্রায় হয়ে গিয়েছে।
আর কেকগুলো কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। আর কেকগুলো যখন ঠান্ডা হবে তখন অনেক বেশি মুচমুচে, একেবারে বাজার থেকে কেনা ডাই কেকের মতো লাগবে খেতে, আর দেখতেও ঠিক সেম ওরকমটাই লাগবে যেরকম আমরা বাজার থেকে কিনে এনে খাই। আর বন্ধুরা, যারা চা পাগল তারা কিন্তু এই ডাই কেকগুলো বানিয়ে ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন পনেরো দিনের মতো, এতে করে একটুও নষ্ট হবে না। বন্ধুরা দেখেন আমার ডাই কেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে ঝরিয়ে একটা একটা করে ডাই কেক একটা প্লেটের উপর তুলে নিব। বন্ধুরা দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত মুচমুচে হয়েছে, আমি যখন ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন। বন্ধুরা আমি এই কেকগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেব। দেখেন আমি তেলে ভাজা নর্মাল কেকগুলো দেখাচ্ছি, আজকে তৈরি করে দেখালাম ডাই কেক। ডাই কেকগুলো কতটা সুন্দর হয়েছে দেখেন, কত মুচমুচে আর কত দানাদার হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে তারপর চলে এসে দেখাবো সবগুলো কেক ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আর আমি সবগুলো কেক একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু কেকগুলো অনেক বেশি গরম, আর যখন ঠান্ডা হবে অতিরিক্ত ঠান্ডা হওয়ার পর একেবারে মচমচে হয়ে যাবে। বন্ধুরা এখন আমি কেকগুলো একটু হাত দিয়ে চেপে ভেঙে দেখাবো, আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। দেখেন কতটা মুচমুচে হয়েছে আর কত দানাদার হয়েছে। বন্ধুরা এই কেকগুলো দেখেন চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে, দেখেন কতটা মুচমুচে আর দানাদার হয়েছে। আর যতক্ষণ আমি ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।